আসসালামু আলাইকুম, Monishar ranna Ghar-এ সবাইকে স্বাগত। গ্রামের বাড়ি থেকে দাদিমা বিশাল একটি পাউস মাছ পাঠিয়েছিল। দাদিমার ভালোবাসা পাঠানো পাউস মাছ আলু বেগুন দিয়ে রান্না হলো ঝোল। গরম ভাতের সঙ্গে এক চামচ মুখে তুলতেই স্বাদ যেন গ্রামের স্মৃতিতে নিয়ে গেল। দাদিমার মমতায় স্পর্শ যেন ঝোলের প্রতিটি ফোঁটায়। দাদিমার পাঠানো বড় পাউস মাছের recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। দাদিমা বাড়ি থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে আমার জন্য পাঠিয়েছে। তো এই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি আর একটি পাত্রে করে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর একটা পেঁয়াজ বড় সাইজের দিয়ে দিয়েছি তেলের মধ্যে দিয়ে। এখন পেঁয়াজটা একটু ভেজে নেব। ওর মধ্যে আমি লবণও দিয়ে দিয়েছি, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়ার পরে আমি ওর মধ্যে আলু বেগুন কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আমি নেড়ে দেব। আলু বেগুনগুলো ভালো করে আমি নেড়ে দিয়েছি। এরপরে যখন এর মধ্যে থেকে পানি ছেড়েছে, আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট একসঙ্গে করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো আর দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে আমি এটা কষিয়ে নেব। সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে তিনটে টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এগুলো আমি কষিয়ে নেব।
Rage on that beat, going crazy.
Tomato দিয়ে আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। আলু বেগুন টমেটো ভালো করে কষানো হয়ে যেতে আলুগুলো বেশ সিদ্ধ হয়ে গেছিলো। ওর মধ্যে আমি গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এগুলো আমি ফুটতে দেব। একটু যখন ফুটে উঠবে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। ঝোলটা বেশ ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। দিয়ে এখন একটি ঢাকা নিয়ে আমি বন্ধ করে দেব। মিনিট দশেকের মতো আমি রান্না করে নেব। আর এটা খেতে গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আপনারা এইভাবে একবার পাউস মাছ রান্না করতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করবেন, এতে করে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। পাউস মাছ আলু বেগুনের recipe আমার একদম রেডি। খাওয়ার জন্য গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে।
আমাকে ফলো করে এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানান আর খেয়ে কমেন্ট করে আমাকে জানান কেমন হয়েছে। আমি আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। আবারও এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।